আধুনিক পদ্ধতিতে ছাগল লালন পালন করছেন রায়হান ভাই। ডে শেল্টার তৈরি করেছেন, কিভাবে ঘর তৈরি করেছেন, ছাগলের খামার করার জন্য উপযুক্ত পরিবেশ কিভাবে তৈরি করেছেন, সার্বিক বিষয় দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি রংপুর বিভাগের পরের জেলা নীলফামারী, নীলফামারী জেলার পলাশবাড়ি ইউনিয়নে রায়হান ভাইয়ের ছাগলের খামারে। দেখতে পাচ্ছেন আমার আশেপাশে অনেকগুলো ছাগল। রায়হান ভাইকে অনেকেই চেনেন, দীর্ঘদিন থেকে ছাগলের খামার করছেন। দীর্ঘ অনেক দিন পর আসলাম রায়হান ভাইয়ের খামারে। বর্তমানে এই খামারের অবস্থা কি, বর্তমান খাদ্যের দাম বেশি, কি কি খাওয়াচ্ছেন, প্রচণ্ড গরম, এই সময় ছাগল কিভাবে পরিচর্যা করছেন, সার্বিক বিষয় জানানোর চেষ্টা করব। তাই যারা ভিডিওটি শুরু করেছেন শেষ পর্যন্ত দেখলে রায়হান ভাই বলছে এখান থেকে কিছু ছাগলও বিক্রি করবে। ওনার নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, পরামর্শও নিতে পারবেন, ছাগলও ক্রয় করতে পারবেন। তার আগে এই ছাগলগুলা লালন পালন সম্পর্কে জানার চেষ্টা করব। চলুন তাহলে রায়হান ভাইয়ের কাছে যাই। রায়হান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত কত বছর হইল আপনার ছাগল লালন পালন করার?
এখন পর্যন্ত আমার 5 বছর হচ্ছে।
5 বছর। এর আগে তো ছোট করে একটা শেড দেখছিলাম, এই শেডটা দেওয়ার কতদিন হইল?
হ্যাঁ, এটা দেওয়ার 1 বছর পার হয়েছে।
1 বছর। আচ্ছা, আপনি অনেক ভালো পরামর্শ দেন, আপনাকে অনেকেই পছন্দও করে।
হ্যাঁ,
আজকে কিছু বিষয় আপনার খামারের কিছু বিষয় আলোচনা করব।
বলেন।
এই আসার পরে একটা জিনিস দেখলাম, অন্যের খামারে দেখি যে নিচে আপনার পাকা দিয়ে পরিপাটি করা, কিন্তু আপনার খামারের নিচে দেখতেছি বালি দেয়া, এটার কারণ কি?
হুম হুম এখন পাকা থাকলে ওই জায়গাটা স্যাঁতস্যাঁতে থাকে, যদি পানি দিয়ে করেন স্যাঁতস্যাঁতে থাকে, ভিজা থাকে, বৃষ্টি হলেও ভিজা থাকে। হ্যাঁ, আর বালিটা দিলে যদি বৃষ্টি পড়ে বা ছাগল কোনো পেশাব পায়খানা করে, সাথে সাথে এই বালিটা চুষে নেয়। চুষে নেওয়ার ফলে ওই জায়গাটা শুকান থাকে। আর শুকান থাকলে ছাগল যখন আপনার চলাচল করবে তখন আপনার খোড়াই রোগটা হবে না।
খুঁড়াই, ছাগলের খুঁড়াই হয়?
হ্যাঁ, খোড়াই, হ্যাঁ, ছাগলের খোড়াই হয়, গরুরও হয়, ছাগলেরও হয়। যদি আপনি স্যাঁতস্যাঁতে জায়গায় থাকে তাহলে আপনার রোগ হবে। আর মূলত এইখান থেকেই রোগের সৃষ্টি হয়, একটা ছাগলের পিপিআরের লক্ষণ এইখান থেকেই চলে আসে। মানে এক কথায় স্যাঁতস্যাঁতে জায়গা পালে আপনার ছাগলের পিপিআরের লক্ষণ চলে আসবে।
আচ্ছা, বালু দেওয়ার কারণে আসলে ছাগলের পায়ে কোনো পরিবর্তন দেখেন কিনা?
পা একদম চকচকা পরিষ্কার, এই যে দেখেন, এটা কোনো কিচ্ছু নাই, কিচ্ছু নাই একদম, না কোনো স্পট নাই, একদম কি পরিষ্কার।
ও, মানে কোনো স্পট টেস্পট হয় না, ক্লিয়ার।
যদি এটা আপনার স্যাঁতস্যাঁতে জায়গায় থাকতে দেখতেন পায়ে ময়লা আরো দেখতে, এই যে খুঁটটা কত সুন্দর পরিষ্কার, ঝাড়ু ইয়া করা হইতেছে পরিষ্কার হয়ে যাচ্ছে।
আচ্ছা, একটা বিষয় বলবেন, এই যে এখানে যখন অনেক পায়খানা করে তখন তো এই জায়গাটা একটু ময়লা হয়, তখন এটা পরিষ্কার করেন কিভাবে?
এইখানে একটা ইয়া দিয়ে ঝাড়ু দেই, ঝাড়ু দিলে যেটা উপরে উঠে উঠে চলে আসে, আর যেটা না আসে সেটা থেকে যায়। যদি দেখি যে না আমার একটু বালুর প্রয়োজন হয়েছে, একটু নিচ ইয়া হয়ে গেছে, মানে ডাউন হয়েছে, মানে ভিজে একটু পেশাব করলে তো অবশ্যই ডাউন হবে, তখন আমি কিছু বালি নিয়ে এসে আবার একটু আলা ছিটাই দিব, ছিটাই দিলে স্বাভাবিক হয়ে গেল।
আচ্ছা, একটা বিষয় বলবেন, এইখানে কতটুকু জায়গার মধ্যে খামারটা করছেন?
ঠিক আছে। এখানে ধরেন আপনার 7.5 শতক এরকম হবে জায়গা।
7.5 শতক। এটা বাউন্ডারি করছেন কি দিয়ে?
এটা বাউন্ডারি করছে আপনার বাঁশ দিয়ে এবং তারপরে নেট দিছি। হ্যাঁ হ্যাঁ, বাঁশের পাতা করে পরে নেট দিয়ে দিছি।
মানে বাঁশের বাতা করছেন?
যা হ্যাঁ, মশারের মতো, যাতে কোনো বাচ্চা বাইরে না পারে।
নেট বলতে আপনার এটা ওই যে মশারির মতো যে চিকন নেটটা আছে। আচ্ছা, একটা বিষয় বলবেন, এই যে পিছনে একটা বড় শেড করছেন, আপনি তো অনেক সময় বলেন যে শুরুতে শেড করলে লস হয়, এই যে শেডটা করছেন, এইটা কি এই সময় করাটা ঠিক হয়েছে?
হ্যাঁ হুম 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 না, হ্যাঁ, আমার জন্য এই সময় করা ঠিক হয়েছে।
এই শেডটাতে আসলে কি কি ব্যবহার করছেন?
এই সেটা আপনার মাটি টিন আর আপনার বাঁশ, কাঠ শুধু উপরে এটা ব্যবহার করা আছে, আর পুরাটাই বাঁশ আর মাটির টিন।
মাটি আর টিন। আচ্ছা, আর নিচে কি করে দিছেন?
ঠিক আছে। নিচে ফ্লোরটা আবার একটু ইয়ে আছে, ঢালাই দেওয়া আছে, ওইটা ঢালাই দেওয়া আছে, বালু আর চিপ খোয়া দিয়ে হালকা করে দেওয়া আছে।
ঢালাই দেওয়া আছে, তাহলে উপরে পোষা পায়খানা করলেই নিচ দিয়ে চলে যায়।
হ্যাঁ, নিয়ে নিয়ে চলে যায়।
এইরকম একটা ঘরে রাখলে ছাগলের কি উপকার হয়?
এরকম ঘরে হলে ছাগলের রোগ বালাই হবে না,
যেমন
আপনার মানে এর কাছে রোগের ছোঁয়াই পাবে না। যদি কোনো অসুস্থ ছাগল এখানে না ঢোকে বা কোনো অসুস্থ মানে একটা অসুস্থ ছাগল ধরে আসছে এখানে যদি এখন না করে আসে, সেই ক্ষেত্রে যদি ওইটা না ঘটে, এখানে এইভাবে কোনো অসুখই হবে না। এইভাবে থাকলে ছাগলের জন্য একদম পারফেক্ট একটা জায়গা। একে দেখেন এখান থেকে উচ্চতাও অনেক বেশি, প্রায় আপনার 4.5 ফিট থেকে 5 ফিট হবে।
কত উচ্চতা করছেন? উচ্চতা করলে সুবিধাটা কি হয়?
উচ্চতা করলে আপনার কোনো গ্যাস হবে না এবং আপনার অনেক আর এইখানে অনেক উপকারিতা। মানে ধরুন ওরা পেশাব করতেছে, সাথে সাথে অনেক দূরে চলে যাইতেছে, সেক্ষেত্রে গ্যাসটা উঠতে উঠতে দেখবেন যে কোনো বাতাস এসে গ্যাসটা নিয়ে চলে গেল, থাকলো না।
আচ্ছা, পাশাপাশি এটা পরিষ্কার করেন কিভাবে? পানি দিয়ে।
হ্যাঁ, পানি দিয়ে আবার ঝাড়ু মারি জুড়ে যদি শুধু পানি দিলে হয়ে যায়, কিন্তু আমি মাঝে মাঝে একটু ঝাড়ুই দিই।
আনুমানিক এই ঘরটাতে কত খরচ হয়েছে ভাই? আনুমানিক
আনুমানিক প্রায় 1.5 লাখ টাকা।
1.5 লাখ। আচ্ছা, এটা আলো বাতাস যাওয়ার জন্য কি ব্যবস্থা করছেন?
এই যে এখানে ইয়া আছে, এটা যেন যদি ভাসায় দেওয়া যায়, যদি বেশি ইয়া হয় সেক্ষেত্রে এটা ভাসায় দেওয়া যাবে, এই যে এটা ভাসানো যাবে।
ও, এটা ঝাপ সিস্টেম করে দিয়েছেন।
হ্যাঁ, ঝাপ সিস্টেম, এটা ভাসানো যাবে।
এটা ঝাপ সিস্টেম করে দিয়েছেন, যদি গরম হয় তাহলে এটা তোলা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাসানো। হ্যাঁ হুম।
আচ্ছা
তবে এটা আমার ভাসানোই লাগে না, এমনিতে আলো বাতাস ঢুকে, এদিক দিয়ে ফাঁকা আছে তো আলো বাতাস ঢুকে এদিক দিয়ে, ওই সাইড দিয়ে।
আচ্ছা, একটা বিষয় বলবেন, আপনার খামারে আর একটা নতুন জিনিস দেখছি আমরা এই পাশে।
হ্যাঁ
এই পাশে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে খড় দিয়ে আপনি পুরো জায়গাটা ছাউনি করে দিয়েছেন।
হুম হ্যাঁ,
এইটা দেওয়ার কারণটা কি?
এটা দিনের বেলার জন্য।
দিনের বেলা,
যদি দিনের বেলা আপনার রোদের তাপমাত্রা খুবই বেশি হয়, সেক্ষেত্রে ছাগলটা আপনি নিয়ে যাবেন কই?
ও যখন অতিরিক্ত রোদ হয় তখন এই যে বাইরে যে খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা কিন্তু প্রচুর তাপ, এখানে খুবই তাপ।
আচ্ছা
যদি বালু রোদ হয়, বালু এখানে গরম হয়, খালি পায়ে আসতে পারবেন না। কিন্তু এই তাপটা ছাগলের জন্য পারফেক্ট আছে।
ছাগলের যদি রোদ হয় তো এদের কোনো সমস্যা নাই। এখন ওরা তো একটু রেস্ট, যখন খাওয়া দাওয়া করবে তখন তো রেস্টই, খাওয়া দাওয়ার জায়গাটা যদি আপনার ঠান্ডা না হয় সেক্ষেত্রে ওরা খাওয়া দাওয়া করে শান্তি পাবে না। আমরাও যেমন খাইতে যাই ফ্যান ছাড়ে দিয়ে খাই, এখন এদের ফ্যান তো এখন ব্যবস্থা করতে পারবো না, তবে এদের জন্য যাতে একটু ঠান্ডা হয়, হ্যাঁ ওরকম একটা ব্যবস্থা করছি, খ্যার দিয়ে, খ্যার দিছি, তার উপরে প্লাস্টিক দিয়ে দিছি, দিয়ে হ্যাঁ হ্যাঁ খড়, হুম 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 হ্যাঁ প্লাস্টিক দিছি।
ও, আগে খড় দিছেন, আগে বাতা করে নিছেন, তার উপরে খড় দিয়ে দিছেন, তার উপরে আপনি প্লাস্টিক দিয়ে দিছেন, তাহলে এই জায়গাটা ঠান্ডা হবে।
হ্যাঁ এই জায়গাটা খুবই ঠান্ডা, যে কোনো লোক আসে খুব ঠান্ডা।
তাইলে গরম যদি অতিরিক্ত হয় তাহলে ছাগল এখানে যায় খাইতে পারবে, মানে যারা খাবার দেন আপনারা, আপনাদেরও পরিবেশন করতে সুবিধা হবে।
হ্যাঁ ছাগল, হ্যাঁ এখানে যায় থাকতে পারে। হুম হ্যাঁ হ্যাঁ পরিবেশ।
আচ্ছা, এইখানে আপনি খাবার দিচ্ছেন, এই যে ডে শেল্টার বলে এটাকে, এইটা আসলে কত টাকা খরচ হইতে পারে?
হ্যাঁ এইখানে আপনার মোটামুটি 30 থেকে 40 হাজার টাকা হয়েছে।
30 থেকে 40 হাজার।
হুম কিন্তু এটা যদি আপনি কোনো টিন বা মাটিয়া টিন দেন বা অন্য কোনো কিছু দিতেন অনেক টাকা খরচ হইত। এখানে 30 বাই 30 আছে, তার মানে অনেক বড়, কিন্তু 30 ফিট বাই 30 ফিট, চারিদিকে 30 ফিট, তার এরিয়া কিন্তু অনেক বড়।
ও আচ্ছা, বড় করেই করছেন যাতে খোলামেলা থাকতে পারে ছাগল।
হুম হ্যাঁ হ্যাঁ খোলামেলা থাকে।
আচ্ছা, আমরা ওই পাশে আর একটা জিনিস দেখলাম আপনার খামারে, সেটা হলো একটা ড্রাম কেটে রাখছেন।
হুম হুম হ্যাঁ
এইটা ড্রামটা কাটার কারণ কি?
এই ড্রামটা এখানে পানি দেই, যদি কোনো বাটি বা গাবলাই বা কোনো বালতিতে দেই, এক ঢিসাতে ফাটে ফেলে।
এইটা ও
হ্যাঁ সেদিনকে আমি একটা দিচ্ছি এখানে একটা 200 টাকার একটা গাবলা হবে, গাবলা 200 টাকার গাবলা কিন্তু অনেক প্রাণী সম্পদ থেকে দিছে, হ্যাঁ খামারিদের। ওই গাবলা এত শক্ত গাবলা RFL এর একটা ঢিসা দিয়েছে শেষ গাবলা, হ্যাঁ ভেঙে গেছে।
ভাঙে গেছে, এই জন্য আপনি করছেন
হ্যাঁ ভাই ওই জন্য এড়ে দিয়ে দিই, এড়ে দিয়ে দিলে হ্যাঁ তাহলে এই ড্রাম তো কিছুই হবে না।
প্লাস্টিকের ড্রাম। এটা মাঝখানে কাটছেন, মাঝখানে কাটছেন, কাইটে এখানে খাবার দেন।
হ্যাঁ মাঝখানে কাটছি। হুম
আচ্ছা, এইখানে এই যে আপনার খাবারের মধ্যে দেখতেছি যে মনে হয় কোনো কিছুর গুঁড়া আছে, এখানে কি কি খাওয়ান?
ও এইখানে আমি দিছিলাম পানি দিছিলাম, লবণ দিছি আর ফিড দিছিলাম, দুধের ফিড প্যারাগন।
দুধের ফিড, যেটা আপনার এই যে গরুকে খাওয়ায়,
হুম হ্যাঁ হ্যাঁ গরুর প্যারাগন দুধের ফিড, অন্য কোনো ফিড না।
কতটুকু পরিমাণে দিছেন?
এখানে ধরেন 1 কেজি ফিড যদি দেই, মোটামুটি এইটুক পানি যদি দেই সব খাই নেবে।
আনুমানিক কতটুকু পানি ধরবে এখানে? 10 কেজি
না না এখানে পানি ধরবে আপনার মোটামুটি 150-200 মতো পানি ধরবে লিটার।
লিটার, 150 লিটার পানি ধরবে।
হ্যাঁ হ্যাঁ এইখানে
আর এই 150 লিটার পানির মধ্যে কতটুকু ফিড দিয়ে দেন?
ধরেন 1 কেজি বা 2 কেজি দিলেই এনাফ।
দিয়ে শুধু পানিটাকে রং করেন, করে ছাগলকে খাওয়াচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ রং করে বলে এরা খাই নেবে। ধরেন এখন যদি আমি এখানে নালি গুড় দিতাম, চিটা গুড় যেটা কয়, এখন চিটা গুড় যদি দেই আর লবণ দেই, চিটা গুড় তো কিচ্ছু নাই, হ্যাঁ তারপরে আমি দুধের ফিডটা দিলাম, একই দাম, ওই চিটা গুড়েরও দিয়ে দাম, ওই ফিডেরও একই দাম, তাহলে আমার ফিড খাওয়ানোই ভালো।
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন ভাই, বর্তমান তো খাদ্যের দাম বেশি, এই সময় আসলে কি খাওয়াচ্ছেন?
হুম হ্যাঁ আমি এই সময় ঘাস দিতেছি আর কিছু পাতা দিচ্ছি, আর দানা খাবারটা খুব সীমিত দিচ্ছি এখন।
ঘাস বলতে কি ঘাস খাওয়াচ্ছেন?
ওই আমার না ঘাস লাগানো আছে, নেপিয়ার ঘাস।
নেপিয়ার। এটা কয় বেলা দিচ্ছেন?
এটা দুই বেলাই দেওয়া হচ্ছে।
দুই বেলা। আর পাতা কয় বেলা খাওয়াচ্ছেন?
পাতাও ওই যে এর মধ্যে মাঝখানে টাইমে দুপুরবেলা একটু দেওয়া হয়।
পাতা কি আপনার কিনতে হয় না গাছের?
আমার কিনতে হয়।
কিনতে হয়।
তার কারণ আমার এত ঘাস আমি পাবো কই? আমাদের আছে কিছু গাছ, ওইগুলো একটু ইয়ে হয়ে গেছে, আমার কিনতে হয়।
আচ্ছা, তাহলে ঘাস আর পাতা খাওয়াচ্ছেন দুই বেলা। আর এই যে ফিট টিট খাওয়াচ্ছেন না, মানে কোনো দানাদার খাওয়াচ্ছেন না?
দানাদার দিতেছি কিন্তু পরিমাণে কম। ওই যে যেমন ওই যে পানির সাথে।
দানাদার ওই একটু ফিট আপনার এই পানি দিয়েই খাওয়াচ্ছেন, আর কিছু খাওয়াচ্ছেন না।
হ্যাঁ, না,
এতে কি ছাগলের গ্রোথ ঠিক থাকবে ভাই?
হ্যাঁ, এই যে আছে দেখেন না, আছে।
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন রায়হান ভাই, আপনার এখানে আসলে আজকের ভিডিওটা অন্যভাবে করার চেষ্টা করছি যে যাতে করে মানে পুরা ইটা দেখতে পারে মানুষ।
কেমন? হ্যাঁ হ্যাঁ।
এখন বর্তমান কতগুলা ছাগল আছে?
এখন আমার কমই থাকে, মানে বিক্রি হয়ে যায়। ধরেন তাও নেন 35টা 36টা ছাগল আছে এখনো।
35-36টা। কি কি জাতের ছাগল আছে?
এখানে আপনার এই হরিয়ানা, তোতাপুরি, শিরোহী, কাশ্মীরি, যমুনাপাড়ি, হ্যাঁ তোতাপুরি, এগুলো নিয়েই আসে। যেমন এই যে শিরোহী, এগুলো সবই ক্রস।
এগুলি কি অরিজিনাল আছে না সব ক্রস আছে?
এই যে এটা শিরোহী, হ্যাঁ, ওই যে ওই পাশের ওইটা, ওই যে, হ্যাঁ, ওইটা হরিয়ানার।
ক্রস।
ক্রস।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় আসলে কোন ছাগল দিয়ে খামার করলে আসলে খামারিরা উপকৃত হবে? কারণ সবাই তো বলে খামারে লস। আপনাকে তো আমি আরও আজকে থেকে 3 বছর 4 বছর আগে প্রতিবেদন করছি, তখনও আপনার ছাগল দেখছি খামারে, এখনও দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ।
তো ওরা বলে লস, আসলে লসটা হয় কিভাবে?
কিছু কিছু লোক আছে ধরেন আপনি অরিজিনাল ছাগল খোঁজে, এবং একটা অরিজিনাল ছাগল কিনতে গেলে আপনার কেউ কেউ 1 লাখ টাকা দিয়েও ছাগল কিনে, আর সেই ছাগলটা অরিজিনাল ছাগলের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু খুবই কম, আমি যেটা দেখছি আর কি আমার ইয়াতে যেটাই করে। আর তুলনামূলকভাবে সেম কোয়ালিটি সেম ছাগল যদি 30,000 টাকাতে কিনে, সেক্ষেত্রে যদি ছাগলটা যদি কোনো কমে নষ্ট হয়ে যায় বা ইয়া হয়ে যায়, এক গোস্ত অনুযায়ী বিক্রি করলেও আর 15,000 টাকা পাওয়া যাবে। আর সেই 1 লাখ টাকার ছাগল যদি গোস্ত অনুযায়ী বিক্রি করে, সেটা আপনি কত পাবে? ওই সেম পাবো 15,000 টাকা। তাহলে আর এর ভিতরে লস দাঁড়ালো কত, আর এইখানে লস দাঁড়ালো কত? আর এই ক্রস ছাগলটা অরিজিনাল ছাগলের তুলনায় একটু রোগ প্রতিরোধ ক্ষমতা একটু মোটামুটি ভালো আছে।
কিন্তু অনেকেই তো ভাই বলে যে দেশি ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি।
দেশি ছাগলেরও আছে, দেশি ছাগলের আমাদের যেটা পারফেক্ট একটা জাত আছে, মানে ভালো যেটা, সেটা আপনার আছে, কিন্তু সেই জাতটা এখন আপনি খুঁজেই পাবেন না। তার কারণ এই রাম ছাগল দিয়ে ক্রস হইতে হইতে দেশি মনে হয় এটা 12টা বেজে গেছে। দেশিটা আসলে পাওয়া বড় টাফ। তবে যারা দেশি খামার করে ওদের সাথে যদি কোনো রকমে যোগাযোগ করে দেশি ছাগলের, সেক্ষেত্রে এখানে পাবে। হ্যাঁ
আচ্ছা, আর একটা বিষয় বলবেন রায়হান ভাই, এই যে আপনার দীর্ঘদিন থেকে খামার করতেছেন, এই খামারে কি আসলে আয় মানে লাভ করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, লাভ করা সম্ভব।
আপনি কতগুলো ছাগলের কথা বললেন?
এখন এই 35-36টা আছে এখন।
35টা। আচ্ছা, 35টা ছাগল লালন পালন করতে গেলে মাসিক তো একটা খরচ হয়, তারপর আনুমানিক কীরকম খরচ হয়?
খরচ 35টা 36টা ছাগলে মোটামুটি আপনার প্রায় যদি ওইভাবে একটু হিসাব করি মোটামুটি 10 থেকে 15 হাজার পরে হয়ে যায়।
10 থেকে 15 হাজার।
হ্যাঁ, কিন্তু বর্ষাকালে একটু খরচ বেশি হয়।
বর্ষাকালে খরচটা কেন বেশি হয়? মানে ঘাসের জমি থাকে না।
বর্ষাকালে আপনার ঘাসের প্রোডাকশন কম হয়, আর বর্ষা যখন পার হয়ে যায় গরমকালে আপনার ঘাসের প্রোডাকশন বেশি হয়, তখন আপনার ঘাস যত বেশি দিবেন তত আপনার খরচ কম হবে। মানে আপনি বর্ষাকালে যদি 15,000 খরচ হয়, আপনার গরমকালে আছে 7,000 খরচ হবে। বর্ষাকালে আপনার ঘাসটা পাওয়া যায় না, ঠিক আছে, তখন আপনার কিছু পাতা পাওয়া যায় আর ঘাস পাওয়া যায় খুব সীমিত, তখন দানার পরিমাণটা বেশি দিতে হয়।
আচ্ছা, একটা ভিডিও করছিলাম আপনার দানাদার খরচের দাম অনেক কম বলছিলেন, বর্তমান দানাদার খরচ কীরকম হয়?
হুম হুম বর্তমান দানাদার খরচে তো এখন দামই বেশি। এখন ধরেন 1 কেজি ফিড দিবে যাবেন 50 টাকা, 1 কেজি ভুসি আনবে যাবেন 55 টাকা। আর আগে ছিল আপনার 30 টাকা, 35 টাকা, 37 টাকা, 25 টাকা ছিল। ধরেন 1 কেজি ফিড এনে 25 টাকা ছাগলক যদি খাওয়াইতাম 25 টাকা, 1 টাকা করে পাইতাম ওই পানির মধ্যেই। আর এখন কি ওই 50 টাকা যায়, তাহলে আপনার খরচ এমনিতেই বেড়ে গেছে।
ও, এই জন্য দানাদারটা একেবারে অল্প একটু করে দিচ্ছেন আর সব ঘাস আর পাতার উপরে রাখছেন।
হ্যাঁ, একটু, হ্যাঁ অল্প, কিন্তু ঘাসটা বেশি দেওয়া, হ্যাঁ ঘাস আর পাতা একটু বেশি দেওয়ার চেষ্টা করি।
এখানে অনেকগুলো ছাগল আছে, আপনি বলছিলেন যে বিক্রি করবেন, কতগুলো ছাগল আনুমানিক বিক্রি করার মতো আছে?
আছে বিক্রি করার মতো মোটামুটি আছে 15-20টা ছাগল আছে বিক্রি করার মতো।
আচ্ছা, যেহেতু আমরা একটা ভিডিও বানাচ্ছি, অনেকেই হয়তোবা জিজ্ঞাসা করবে রায়হান ভাইয়ের ঠিকানাটা কোথায়। আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
ঠিকানা, আমার ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী সদর, 4 নং পলাশবাড়ি ইউনিয়ন। আমার নাম আবু রায়হান।
হচ্ছে রায়হান ভাই, ধন্যবাদ আপনাকে, আপনি অনেকগুলো পরামর্শ দিলেন। দর্শক, একটা ভিডিওতে আসলে অনেকগুলো তথ্য দেওয়া যায় না, ভিডিও বড় হয়ে গেলে আপনারা দেখতে চান না।
আপনাকেও ধন্যবাদ।
সেক্ষেত্রে যারা রায়হান ভাইয়ের প্রতিবেদন দেখেন, রায়হান ভাইয়ের প্রতিবেদনে অনেক সময় নাম্বার দেওয়া থাকে, অনেক সময় থাকে না, বিভিন্ন কারণ থাকে। আমরা এই ভিডিওতে নাম্বার দিয়ে দিচ্ছি, ওনার নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে এখান থেকে ছাগল ক্রয় করতে পারবেন।
বলবো,
পাশাপাশি কেউ যদি মনে করেন যে ছাগলের পরামর্শের প্রয়োজন, উনি পরামর্শও দেবে। আর এরকম ইনফরমেটিভ ভিডিও যদি দেখতে চান আপনারা, অবশ্যই চ্যানেলে ভিডিওটা দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজে দেখলে পেজটি ফলো করে রাখবেন। কারণ আপনারা যদি অনুপ্রাণিত করেন, এরকম নতুন নতুন অভিজ্ঞ খামারিদের খুঁজে বের করে আমরা আপনাদেরকে অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন, পেজটি ফলো করে রাখবেন, তাহলে নিয়মিত আমরা নতুন কিছু দেখানোর চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ।